সাধারণত আমরা আমাদের বিভিন্ন ভুলের কারণে অতিরিক্ত অর্থ গ্রহণ করে থাকি। অতিরিক্ত বা অনিয়মিত গৃহীত অর্থ সরকারি কোষাগারে ট্রেজারি চালানের মাধ্যমে ফেরত দিতে হয়। কোন কোডে কিভাবে জমা দিবেন সে বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
সাংবিধানিক মন্ত্রণালয় প্রাতিষ্ঠানিক অর্থনৈতিক কোড আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 1-3301 301 26 71। অতিরিক্ত গৃহীত অর্থ জমা না দিলে অডিট কাকে ধরবে? যার ভুলে অতিরিক্ত অর্থ গ্রহণ করুন না কেন অথবা ইচ্ছাকৃতভাবে যদি আপনি অতিরিক্ত অর্থ গ্রহণ করে থাকেন, তা উৎসব ভাতা, ভ্রমণ ভাতা বা যে কোনো ভাতাই হোক না কেন, আপনাকে সরকারি কোষাগারে জমা দিতেই হবে। অডিট কর্তৃপক্ষ অডিট আপত্তি দিবে সরাসরি আপনার নামে। এখানে অফিস কোনোভাবেই দায়বদ্ধ থাকবে না। আগামী 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ হতে পূর্ববর্তী অর্থ বছরের অতিরিক্ত গৃহীত অর্থ সরকারি কোষাগারে জমা দেওয়ার প্রদানের ক্ষেত্রে আবশ্যিকভাবে 1090101101435-1441202 কোডটি ব্যবহার করতে হবে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন অনেকে প্রশ্ন করে থাকে, ভ্যাট বা আয়করের টাকা ট্রেজারিতে চালানের মাধ্যমে জমা দেওয়ার কোড কি? সাংবিধানিক বা মন্ত্রণালয় প্রাতিষ্ঠানিক এবং অর্থনৈতিক কোড 1113300150311 এবং আয়কর কোড 1114100500111। বাসা ভাড়া বা বাড়ি ভাড়া জমা দেওয়ার ক্ষেত্রে কোডটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 132374002 111। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।